আমরাও আজকে কক্সবাজার স্টাইলে রান্না করব। সেদিন তো তোমরা দেখছো আমরা স্বপ্ন থেকে কতগুলো কাঁকড়া কিনে আনছি, আরো তো অনেক কিছু আনছি। তো এই কাঁকড়াগুলো আজকে কি সকালবেলা সব কেটে কুটে আমাদের ওই যে কাজের আপার হাতে এগুলো আজকে শোভন বলতেছে কক্সবাজারের মতো মানে রান্না করতাম কিভাবে কিভাবে, কোনো ডিব্বা টাব্বার মধ্যে ঢুকাই নাই, এভাবে রেখে দিছি, কারণ রান্না করবো এই জন্যেই। তো কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করে কমেন্ট করে জানাতে কিন্তু বলবে না। আর এটা হলো একটা হালাল খাবার সম্পূর্ণ, এখন সবাই খায়। কক্সবাজারে গেলে দেখো কক্সবাজার স্টাইলে রান্না করতে হলে তো কাঁকড়া তাহলে মশলাপাতি সবই বাইর করতে হবে, তো এগুলা তো সব ফ্রিজে বের করে নি। পেঁয়াজ কুচিও আছে আর বাটা মরিচ দিয়ে সুন্দরভাবে এমন ভাবে মাখা করলো মনে হয় যেন এখনই খাই লাগছে। স্পেশাল কাঁকড়ার স্পেশাল পাতিল বাইর করে নিছি, এটা দিয়ে রান্না করার। সাধারণত আমি ভিডিও না করলে এইসব পাতিল বাইর করি না, কারণ নর্মাল পাতিল দিয়ে ঘরে রান্না বান্না সেরে ফেলি। এই যে নর্মাল পাতিল এগুলো দিয়ে রান্না করে ফেলি। গরম হয়ে আসছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। শোভন বলতেছে বেশি করে পেঁয়াজ দিতে, তো আমার যতটুকু কুচানো আছে আমাদের ওই কাজের আফা কুচাই দিয়ে গেছে অতটুকুই আমি আজকে দিব, কারণ এর বেশি এখন আমার সাথে মানে আমি কুচানো সম্ভব না। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলে খুশকি আছে, যাদের চুলের উপরে পুষ্টি নাই, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এখন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি দেই, কারণ নাহলে ঝোলটা গাঢ় হবে না এই জন্য। আর দিয়ে দিই হলো এই যে আমার মরিচ বাটা, ও মা জাল বেশি হইব মনে হয়। আর হলুদ মলুদ হয়েছে তো, এই হলো হলুদের গুঁড়া। আমি আবার ঠ্যাংও দিয়ে দিছি, আর আপাকে বলছি যে কয়েকটা পাও দিয়ে দেন, পা গুলো মোটা মোটা আছে, কামড়ে খাইতে মজাই হইবে, এই জন্য দিয়ে দিছি অনেকগুলো পা। এই যে তারপরে দিয়ে দিবে এখন স্বাদ মতো লবণ, তারপরে জিরা গুঁড়া। আমার কিন্তু নিজের হাতে করা ধনিয়া গুঁড়াগুলো শেষ হয়ে গেছে, এটা দুঃখের বিষয়, আবার করতে হবে। এখন দিয়ে দিলাম পানি, কষানোই হোক। একটু খুঁজে পাইছি ডিব্বাটা এখানের ভিতরে, একটু খুঁজে ধনিয়ার গুঁড়া পাইছি। ধনিয়ার গুঁড়া না দিলে আমার কাছে রান্নাটা পারফেক্ট মনে হয় না। এখন মশলাটা কষানো শেষ, কাঁকড়াগুলো দিয়ে দিতেছি। কাঁকড়া দিয়ে দিছি, এখন একটু কষানি হোক, একটু ডেকে দিই। তাই এই ফাঁকে দেখাই তোমাদের আজকে কি রান্না করছি। আমার ডায়েটের মধ্যে চলতেছে, ঘরে সবারই ডায়েট করতেছে। ওই যে তোমাদের বললাম, এই যে ডিম ভুনা করছি, অল্প জাল দিয়ে ডিম ভুনা করছি আজকে দুপুরের জন্য। তারপরে এখানে হলো আমার খুব পছন্দের একটা জিনিস সবজি, মানে বরবটি, বরবটি আর টমেটো আর হলো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, বাগদা চিংড়ি।
ডায়েটের প্রমাণ।
এত মজা হয়েছে না লাবিসা, অনেক মজা হয়েছে, এত মজা হয়েছে বলার বাহিরে। শেষ, এখন এই যে বাটির মধ্যে ছিল কাঁকড়া, এই পানিটুকু দিয়ে দি ধুয়ে।
কাঁকড়া রান্না করার আগে ওদের আব্বুকে নিয়ে চলে গেছি একটু হলো বাজারে, টুকটাক অনেক কিছু লাগতো আমার, আর আমার ডায়েটের জন্য একটু ফ্রুট ট্রুট লাগবে, সবকিছু নিয়ে আসলাম। কি আনলাম এই যে দেখো, আমি হইলাম ওই যে বিটরুটের জুসের সাথে একটু আপেলও দেই, এই জন্য আপেলও নিয়ে আসলাম, আপেলটা শেষ হয়ে গেছে। তারপরে কলা থাকলে একটু কলাও দেয়, আর আমাদের গুলটু টিন্টু তো কলা খায় আমার সাথে সাথে, গুলটু টিন্টু মানে টিয়া আর ময়দা, এই জন্য কলাও আনলাম। তো এটা হলো সাগর কলা, আর এটা হলো কি চম্পা কলা না কি জানি না, এটা ওদের আব্বুর জন্য আনছে। ও উনি বলতেছে আমি এগুলা খাবো না, এগুলা খাবো, আমার জন্য এটা নাও, মানে আমারে দিয়ে কিভাবে খরচ করা গেলে।
এই কলার নাম কি?
এটা হলো চম্পা কলা মনে হয়, আর এটা হলো সাগর কলা।
শিওর আপনি? আচ্ছা, কমেন্ট করে দিবা আপু ভাই।
আমি মানে কলা আমি কম চিনি, হে নাম করলে তারপর আমি কিনি। যাই হোক, আর এই যে মালটা, তো এই কতগুলা শোভন করতেছে মালটা নাকি অনেক ভালো, ভিটামিন সি, এই জন্য মালটাও একটু বেশি করে নিয়ে আসলাম। এই যে, আর এখানে লাগতো হলো এটা না, এটা হলো আমার জন্য আর ডায়েটের জন্য মেন। মা একবারে গোলা হয়ে গেছে দেখছো ইয়ার গরমে, চশমাটা রাখে দিই। আর চিয়া সিজ এক কেজি চিয়া সিজ আনছি হলো চারশো আশি টাকা দিয়ে। এটা হলো আধা ঘন্টা ওই যে ডায়েটের জন্য, মানে আর খিদে লাগে না, তো চার তিন চার চা চামচ ভিজিয়ে তারপরে এই ফাঁকে আমি খেয়ে নিলে। রেখে দিলাম হলো চিয়া সিড, তারপরে কিছু এলাচি লাগতো, এলাচি নিয়ে আসছি। তারপরে হুইল পাউডার নাই, হুইল হুইল পাউডার তো নয়, এটা হচ্ছে রিন। তারপরে হলো একটু দুধ আনলাম। শোভন খাইবে দুধ?
কিন্তু আপনার খাওয়া মানা।
না আমি তো খাই না, আমি তো আমি এমনিতেই আমি দুধ খাই না, গরুর দুধ কখনো খাই না, দেশে থাকতেও খাইতাম না।
ওই তো ঠিক আছে, আমরা খাবো।
আর এই আনারসগুলো বলে মিষ্টি, আনারস খাইতে পারি একটা। হয়ে গেল আমার কাঁকড়া। এখন চুলাটা বন্ধ করে দিবে। এই দেখো ডাকনাটা তেলে ভরে, ও মা গো তেলে ভরে গেছে কিরকম। এটা এখন দোয়ার কাতারে লাইনে চলে যেতে হবে। এখন ঢেলে ফেলবো বলের মধ্যে। শোভন তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, সে বলতেছে পরোটা দিয়ে খাবে।
Yes, very much.
এখন পরোটা বাজবো কে, আমি পারবো না, লামিসারে কও।
ওকে ওকে, আমরা দুজন মিলে বাইরে কোনো প্রবলেম নেই।
আর ওদের আব্বু তাড়াতাড়ি করতেছে যে আমি কাঁকড়া দিয়ে ভাত খাবো, তাড়াতাড়ি করো। দিক দিয়ে আনারসও কেটে ফেলছে হলো লামিসা। কিছু আমরা খাইছিও আবার খাবো, এখন না, আগে কাঁকড়া একটু খেয়ে নি, তোমাদের দেখাই কেমন হয়েছে। আগে ঠ্যাং লই, তারপরে এটা অবশ্য আমি জাল আর তেল খাই না, তারপরে একটা খাই, বেশি খাবো না। তো কাঁকড়া খেতে খেতে তোমাদের বলি, যারা অনলাইনে টাকা ইনকাম করতে চাও, ইউটিউব খুলতে চাও, ফেসবুকে টাকা ইনকাম করতে চাও, কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলি। আগামী মাসের এক তারিখ থেকে শোভন ক্লাস করতেছে অনলাইনে, হাতে কলমে শিখাবে ইনশাল্লাহ। অনেকে অলরেডি জয়েন্ট হয়ে গেছে ক্লাস করার জন্য, তো যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারে শোভনের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ইনবক্সে। আগে ঠ্যাং কুড়ুর কুড়ুর সবাই। হুম, এটা নাকি সমুদ্রের কাঁকড়া, আর যেগুলা কালো ওটা নাকি হলো ইয়ার নদী, নদীর খাল নদীর।
খাল নদী।
তো কাঁকড়া এত মজা, মানে কথা কথাও বলতে পারি না। কাঁকড়া খেতে খেতে এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার জন্য সবাই অনেক বেশি দোয়া করো, অলরেডি দোয়া করো অনেকে, যারা আমার জন্য এত বেশি দোয়া করে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতা। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব, অপেক্ষা করবো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।